শুভ সকাল সবাইকে, কেমন আছে সবাই? সবাই খুব ভালো আছো, সবাইকে আমার অনেক ভালোবাসা। তো দুপুরে খাবার দাবার হয়ে গেছে আর আমি চলে এসেছি একটু রান্নাঘরে। দুপুরের পরে ভাবলাম রান্নাঘরে একটু প্রচুর কাজ জমে আছে, বাসন টাসন মেজে নিই। আর বাসন টাসন মাজা হয়ে গেলে, আগে জানো তো একটা খুব বাজে হ্যাবিট ছিল, রান্না টান্না করার পরেই দুপুরে একটু মিষ্টি টিষ্টি কিছু খেতে ইচ্ছা করতো, আর তারপরে মালপোয়া টালপোয়া করে খেতাম। তো 2 বছরও মানে হয়ে গেছে, মানে আমি এই হ্যাবিটটাকে একদম মানে মানে বন্ধ করার চেষ্টা করেছি একটু একটু করে। এখন আর আমার সেই অভ্যাসটা নেই, কিন্তু মাঝে মাঝে আসলে হয় না, আমাদের প্রিয় খাবার যা কিছু আমরা ভালোবাসি তো সেটা মনের মধ্যে থেকেই যায়, যতই আমরা জোর করে সেটাকে মানে চেপে জোর করে ধরে সেটাকে আমরা ভুলে যাওয়ার বা বন্ধ করার চেষ্টা করি। তো যাই হোক, আর তাই আবার আজকে আমি ভাবলাম, আর অনেক দিন হয়েছে খেয়ে মানে শীতের শেষে আমি খেজুরের গুড় নিয়েছিলাম, তো গুড়টা নষ্ট হয়ে যাচ্ছে, এতটা গুড় রয়েছে। ঝোলা গুঁড়ও নিয়েছি কিছুটা, 1 কেজি মতো, মানে দু রকম গুড়ই নিয়েছি, 1 কেজি 1 কেজি করে 2 কেজি। যাই হোক, এখন খেয়ে শেষ করতে পারছি না। তা খেয়ে শেষ করতে পারছি না বলতে রোজই খাচ্ছি, মানে পিঠে টিঠে তো আর কিছু করা হচ্ছে না, করলে তো মানে খাওয়া হয়ে যায়। আর তো এখন ওটাই ভাবছি যে একটু করে নিই মালপোয়া, এগুলো গোছানোর পরে, তাই একটু রান্নাঘরে ওই মালপোয়ার লোভে লোভে কাজ করতে চলে এলাম রান্নাঘরে। আর আজকে বাজারে গেছিলাম সকালে, তো সেই ভিডিওটা আমি আলাদা করেছি, এটার সঙ্গে আমি জয়েন্ট করিনি। হ্যাঁ, ডাল নিয়ে এসেছি দু রকমের। তো ওই বাড়িতে আগে দেখতাম সে কী বলে খেসারি ডাল, মুসুরির ডাল। মুসুরির ডালটা তো চিনি, কিন্তু আরেকটা খেসারি ডাল আর কী ডাল আছে, তো ওই ডালটা দেখলাম, দেখলে তো আমি চিনতে পারি, কারণ বাড়িতে ছোটোবেলায় ডাল দেখতাম। তাই আমি ভাবলাম আজকে ওই ডালটাই নিই। আর মটর ডালও অনেক দিন খাওয়া হয় না, ছোলার ডাল, মুগ ডাল আর মুসুরির ডাল, আর হলো হ্যাঁ মুগ ডাল, এই তিনটে ডাল তো সবসময় ঘরে থাকে, খাওয়া হয়। তো বাদ বাকি অন্য ডালগুলো একদম কিন্তু খাওয়া হয় না। অড়হরের ডাল আছে, মটর ডাল আছে। তো যাই হোক, আজকে আমি মটর ডাল নিয়ে আসলাম আর খেসারির ডাল নিয়ে এলাম। আর একটু গুছিয়ে নিই সব কিছু, মশলা টশলাগুলো ভরে নিই। আর আজকে কী হলো, একটু মানে মশলা সবসময় দেখি, কিন্তু রোজ এত তাড়াহুড়া আর মশলা বাটা হয় না বলে, এমনিতে তো মানে আমরা সানরাইজের জিরে গুঁড়োটাই ব্যবহার করি, সব কিছু গুঁড়ো সানরাইজেই ব্যবহার করি, আর এমনি খোলা গুঁড়ো টুড়ো নেই না। কিন্তু আজকে আমার একটুখানি কেন মানে কেমন লোভ লাগলো, ভালো লাগলো দেখে, তাই একটু নিয়ে এলাম। তো যাই হোক, জানি না কেমন হবে, ভালো হবে কি না জানি না আমি। তো যাই হোক, এখন প্রায় কাজ হয়ে গেছে। তো কি বলবো, আমরা যে যার সংসারকে যে যত বেশি ভালোবাসে তার সংসার তত বেশি সুন্দর হয়, সুন্দর দেখায়, এটা আমি সত্যি জানি। যেরকম দেখো আমরা সাজতে ভালোবাসি, খেতে ভালোবাসি, তো ভালোবাসি বলে সেইগুলো বেশি করে করি। তো সংসারকেও ভালোবাসি বলে হয়তো সংসারটা ঠিকঠাকভাবে আছে বা চলছে। হিসাব আমি সেরকম করতে পারি না, কিন্তু অনেকে আমাকে বলে যে আমি খুব হিসাবি। তো আছে পূর্বের কিছু ঘটনা, সেটা এক সময় বলবো, এত শর্টে এইভাবে বললে হয়তো বোঝা মানে কি ভাববে হট করে। তো যাই হোক, আমি হিসাব তো করতেই হবে, কারণ আমি বাজারঘাট করি, তো আমি বুঝি যে কতটা খরচা হচ্ছে। তো হিসাব না করলে কীভাবে চলবে, হিসাব করতেই হবে। তো হিসাব করি, কিন্তু আমি কিপটে নই। তো যাই হোক, একজন আমাকে বলেছে বা এরকম হয়তো ভাবে। এবার ঘরের মধ্যে আমি সব কিছু করি, ঘরের মধ্যে খাওয়া দাওয়া করি, সব কিছু বানাই। অনেকে অনেক কিছু ভাবে যে ঘরে থাকি, কিছু তো দেখতে পায় না কি করছি। যারা দেখছো তারা জানে, আর যারা <laughs> দেখতে পাচ্ছ না, হ্যাঁ সেটাই আর কি, আর কি বলবো। তো এখন এটা হয়ে গেল। আর তো এই মালপোয়াটা করে নিই। সত্যি কথা বলতে আমি খেতে ভালোবাসি, সুন্দর করে খাবার সাজিয়ে খেতে তো আমার পরিবেশন করতে আমার খুব ভালো লাগে। খাবার শুধু মুধু হলেও চলবে, কিন্তু আমার একটুখানি সুন্দর থালায় ভালো করে গুছিয়ে দিলে, গুছিয়ে খেতে ভালো লাগে। সেটা আলু সিদ্ধ ভাত বলো, শুধু ভাতও হতে পারে, মানে একটু জায়গাটা একটু পরিষ্কার থাকবে, সুন্দর থালা বাসন থাকবে। আর ছোটো থেকে মানে এগুলোর দিকে আমার একটু বেশি ইয়ে। অন্যদের আছে না একটু সাজগোজে, আমি সাজগোজ করি না। অনেকে মনে করে যে সাজগোজ আমি, হ্যাঁ আমি সাজগোজ কম হলেও মানে আমি মনে করি কম, কিন্তু অনেকে হয়তো মনে করতে পারো যে আমি খুব বেশি সাজগোজ করি। তো যাই হোক, কোনো ব্যাপার না, মনে করো, অসুবিধা কিছু নেই। আর কিন্তু আমার ঘরের জিনিসপত্র দিকে খুব মানে একটা ন্যাক আছে যে কিছুদিন পর পর মানে এটা করব ঘরটাকে এইভাবে, বা রান্নাঘরে কিছু জিনিস এইভাবে। অনেকে আমি অনেক দেখেছি যারা আছে মানে খুব বড়লোক, মানে অনেক পয়সা কড়ি আছে, কিন্তু তারা শুধু সাজগোজ করবে, নিজেরা মেকআপ করবে, পার্লারে যাবে। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, করতেই পারো, করো। কিন্তু কোনো একটা দরকারি জিনিস সংসারে বললেই তখন বরদের অজুহাত দেয় যে বররা করে দেয়নি, বররা। এদিকে নিজেরাই সব কিছু যখন করছো, নিজেদের ব্যাপারে নিজেরা এতটা অ্যাক্টিভ আছো, সব কিছু নিজেরা করছো, তখন তোমাদের বরের পারমিশন লাগে না, কিছু লাগে না। কিন্তু একটা জিনিসের কথা বললে তখন বলে বর দেয়নি, বর যায় না। মানে এটা আমি মানে অন্য কারো কথাই বলছি না, আমি একদম আমার নিজের বাড়ির পরিবারের <laughs> কথাই বলছি। তো যাই হোক, এমন আছে। হ্যাঁ, কিন্তু মানে তাদের নিজেদের সাজগোজ বা জামা কাপড়ের কোনো কিছুর অভাব নেই।
খুব ভালো হয়েছে। এটা হলো রাগি, বাজরা আর মাখা, ওই আটা দিয়ে, আর ময়দা এতে দেয়া নেই।
আসলে কি ওদের ওদের ওটাই ভালো লাগে, ঠিক না? আর যেরকম আমার কীরকম লাগে, হ্যাঁ অবশ্যই সাজগোজ জামা কাপড় সবই থাকবে, কিন্তু সংসারের জিনিসগুলোর প্রতি মানে ওইটা একটা মানে বেশি আমার ইয়ে।
আর আছে তোমার হলো সুজি। আর দেখলে পাটালি গুড় ছিল, তো খেজুরের পাটালি গুড় দিয়ে করা খুব নরম হয়েছে আর ভালো লাগছে।
আমি সব কিছু তো যখন তখন হয়ে যায়, কিন্তু সংসারের জিনিসগুলো ছেলেরা বেশিরভাগ তারা তো রোজ বাজারঘাট করে দেয়, সব কিছুই করে দেয়, কিন্তু এইসব ব্যাপারে যে সব ছেলেরাই বোঝে তা না।
আর মালপোয়া খেতে এমনিতেই আমি খুব ভালোবাসি, তো মালপোয়াটা আমার কাছে যেরকমই হোক আমার মানে খুব পছন্দের বলে ভালোই হয়।
কোনো কোনো ছেলে বোঝে, বাড়ির কোনো কোনো মানে কর্তারা বোঝে।
তো তোমরা একদিন খেয়ে দেখো। তো যাই হোক, সবাই খুব ভালো থেকো।
আর আমাদের বাড়ি তোমাদের মানে দাদা যেরকম মানে একা একা কিছু কিনতে পারে না অতটা, মানে আমি থাকলে সঙ্গে।
আজকে এই পর্যন্ত।